হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে আসছিলাম পার্শ্ববর্তী গ্রামে। ভাবলাম গ্রামটারই একটা ভিডিও করে দিই। গ্রামের সৌন্দর্য কিন্তু কম না। এই যে হাতের ডান পাশে এখানকার ইউনিয়ন পরিষদ, তিতাস নদীর পাড়ে থাকা ছোট্ট একটি গ্রাম বা ইউনিয়ন পরিষদ মজলিশপুর গ্রাম বা ইউনিয়ন পরিষদ যাই বলি আর কি। ওই দিকটায় খেলার মাঠ আছে সামনে, আর মানুষজন খেলাধুলা করতেছে। এই পাশটায় ঈদগাহ মাঠ দেখা যাইতেছে, এখানকার প্রাথমিক বিদ্যালয়। এই বাজারটা বেশ সাজানো গোছানো, ছোটখাটো একটা বাজার, দেখতে ভীষণ সুন্দর লাগে। ওই পাশটায় খেলার মাঠ, মজলিশপুর খেলার মাঠ, পাশেই নদী, তিতাস নদী। এদিকটা বেশ ভালো দেখাচ্ছে। সামনে মসজিদ দেখা যাইতেছে বাজারের। তো যাইতেছি, আসছিলাম পার্শ্ববর্তী গ্রামে একটা কাজে, তো রিক্সায় করে যাইতেছি। ভাবলাম অনেকদিন যাবৎ কোনো ভিডিও করা হয় না, তো আজকে রিক্সা থেকে একটা চলতি পথে ভিডিও করে নিই। যদিও জায়গাটা তেমন স্পেশাল না, বাট দেখতে ভীষণ সুন্দর। ছোট্ট একটা বাজার, হয়তো সময়ের ব্যবধানে এটাই কোনো এক শহর হয়ে যাবে। আজ থেকে 4 বছর, 5 বছর বা 8 বছর, 10 বছর সময়ের ব্যবধানে কখনো না কখনো শহরে পরিণত হবে। বেশ সাজানো গোছানো, দুপাশেই দোকানপাট, ছোটখাটো দোকানপাট, ভালো দেখাচ্ছে, বেশ ভালো। মজলিশপুর ইউনিয়ন সদর, ব্রাহ্মণবাড়িয়া। যারা এই অঞ্চলের আশেপাশের মানুষজন আছেন তারা তো চিনেন, বা যারা গিয়েছে এই বাজারে তারা জানে। বেশ সাজানো গোছানো এই বাজারটা, দেখতেও ভালো লাগে। আর গ্রাম মানে সুন্দর, সেটা আমার হোক বা আপনার। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এমন কোনো মানুষ নাই না যে পছন্দ করে। আর গ্রামীণ লাইফ বা গ্রামীণ জীবন শহরের মানে অফুরন্ত শব্দ দূষণ বা ধুলাবালু বা দুর্গন্ধর চেয়ে গ্রাম ভীষণ ভালো। গ্রামে স্নিগ্ধ একটা শীতল হাওয়া অনুভব করা যায়। গ্রামের সরল সোজা মানুষজন, গ্রামের দোকানপাট, ঠং দোকানের 5 টাকার চা, সব মিলে অসাধারণ একটা মুহূর্ত তৈরি হয়ে যায়। ভালো লাগতেছে বেশ। রিক্সায় করে ঘুরতেও ভীষণ ভালো লাগে গ্রামের চিপা চাপা দিয়ে। গিয়েছিলাম সাবাসপুরে, আসার পথে মানে ভিডিও করার একটা নেশা হয়ে গেছে কেমন জানি। সাবাসপুরতে আসার পথে যত বাজার পাইছি প্রায় সবগুলারই ক্যামেরায় ছোট ছোট ভিডিও ধারণ করে নিয়ে এসেছি। মাঝে মধ্যে ফেসবুক, ইউটিউবে আপলোড দিয়ে বিদায় নিয়ে আসছি। এই মজলিশপুর বাজার থেকে এখন আমরা বেরিয়ে যাইতেছি ধারমার দিকে। ধারমাও মজলিশপুর ইউনিয়নের মধ্যেই পড়ছে। ধারমার পরে সুতিয়ারা, তারপর নন্দনপুর বাজার। যাই হোক, সব মিলে ভীষণ দেখুন এখানকার দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগতেছে। ওই পাশে হাতের বাম পাশে একটা রাস্তা ছিল, মাটির রাস্তা, এই পাশটায় সেমবি।
সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত। যাই হোক, সবকিছুর জন্য সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া। ভালো থাকবেন, ধন্যবাদ।